আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট বাজার পাশে। আমি একজন প্লাস বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, আজকে গাভী বকনা সবই তো আছে।
ভাই শীতের একটু সময় পড়ছে তো, এখন এই সময়টা ম্যাক্সিমাম সময় আমাদের কাছে গাভী, প্রেগনেন্ট, রেডি বকনা আমার কাছে সর্বক্ষণই থাকবে। এই জন্যই থাকবে যে আমার ম্যাক্সিমাম যেগুলো গাভী আসে, প্রেগনেন্ট আছে, সব বর্ডার ক্রস,
আচ্ছা আচ্ছা, সব Indian border cross।
Indian border cross. আজকে কিছু বকনাও দেখাবো, খুব কোয়ালিটি সম্পন্ন, মানে বেস্ট, মানে একটা চেয়ে একটা, একটা চেয়ে একটা ভালো।
আচ্ছা, খামার ভরা গরু কতগুলো দেখাবেন ভিডিওতে?
খামার ভাই গরু আছে এখন বর্তমানে 45টা, 10টা দেখাবো, 10টা দেখাবো, 5টা গাভীন থাকবে, তার মধ্যে 2টা বাচ্চা আলা আর 3টা প্রেগনেন্ট, আর বাদ বাকি 5টা দেখাবো একবারে এক্সক্লুসিভ, মানে বেস্ট কোয়ালিটির বকনা দেখাবো।
10টা গরু দেখাবেন। হুম হুম হুম।
গাভীর জগতে যেগুলো সর্ববৃহৎ গাভী হয়ে থাকে সেগুলো দেখাবো আজকে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই।
জি ভাই অবশ্যই চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা বাচ্চা, এটা 9 মাস পারে গাভীন চলছে, রানিং প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে 2 দাঁত।
প্রথম বাচ্চা দেবে, 2 দাঁত বয়স।
হ্যাঁ, মানে গাভীর কোয়ালিটি যা যা লাগে এর মধ্যে আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আজকে দর্শক ভাইদেরকে 5টা গাভী 5টা বকনা দেখাবো, মানে হাই কোয়ালিটি বেস্ট। আপনি গরু যেদিকে টানবেন সেদিকে বেস্ট কোয়ালিটি গরু, খুবই শান্ত, খুব কোয়ালিটি ফুল গরু ভাই। গায়ে চামচোচা নাই ভাই, একেবারে পাতলা, একেবারে পাতলা চামড়া, একেবারে পাতলা।
মাশাআল্লাহ।
দাঁতে দুইটা, যে কোনো দর্শক ভাই যারা নেবে দাঁত ধরে দেখে নেবে।
কতদিন সময় আছে আর?
এটা সময় আছে এখনো 8 থেকে 10 দিন সময় আছে ভাইজান।
দূরে জার্নি করতে পারবে ভাই?
ভাই দূরে যারা রানিং করে বাচ্চা ডেলিভারি করাই দিব ইনশাল্লাহ।
এখান থেকে বাচ্চা ডেলিভারি করে দিবেন।
জি ডেলিভারি করাই দিব ইনশাল্লাহ।
দামটা কেমন রাখবেন?
আমি দাম রাখছি এটা 2,60,000 টাকা, 2,60,000 টাকা, দুই দাঁত।
2,60,000 টাকা দাম রাখছেন।
দাঁত ধরে দেখাই দিই ভাইয়া মানুষকে, দাঁতটা ধরে মানুষকে দেখাই দিই, দেখাই দিলে এটা আমার জন্য বা দর্শক ভাইদের জন্য অনেক ভালো হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দুইটা দাঁত
দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁত বয়স, দাম রাখছেন 2,60,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
2,60,000 টাকা। হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই যদি বলেন দুধের কোয়ালিটি, এটা গাভী গরু যা যা বৈশিষ্ট্য লাগে এর মধ্যে বিদ্যমান আছে। মাজা ভারী, গলা চেকন, মাজার এই শেপটা দেখেন, যারা দুধের গরু যারা ক্রয় করবে তারা এই শেপটা খেয়াল করবে।
হুম হুম হুম।
হ্যাঁ, মাজাটা সর্বক্ষণ এখানে নৌকার মতন বাঁক হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
দুধের গাভী আর কোয়ালিটি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি দেখেন।
জি ভাইজান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর শঙ্কর জাতের মিশ্রণ আছে।
হুম হুম।
যারা শঙ্কর জাতের গাভী যারা পুষছে তারা সর্বক্ষণে যে শিঙের দিক খেয়াল করতে হবে, এই শিঙের দিক খেয়াল করতে হবে।
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দাঁতে 6টা। এটা প্রথম অবস্থায় দুধ ছিল 27 প্লাস, আশা করি এবার 30 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যার বডি ওয়েটে গায়ের মধ্যে বডি ওয়েট আছে ভাই 8 থেকে 9 মণ, 9 মণ শুধু বডি ওয়েট আছে।
8 থেকে 9 মণ শুধু বডি ওয়েট।
আর গায়ের যে চাম চুষা ভাই, আপনি তো আমি সর্বক্ষণই দেখাই যে যারা এরা গরুতে খেয়াল দেখেন, এই ঝুলটা দেখেন, যে ঝুলটা কোথায় আসছে টাকা দেখেন, বস্তা ভাই পিছনে এগুলো খেয়াল করে দেখান দর্শক ভাইদেরকে, যে দেখেন, এই দেখেন ঝুলটা দেখেন যে কত দূর উলান আসবে। 8 মাস পার হয়ে গেছে, 9 মাস রানিং চলতেছে ভাই।
হুম হুম
আর মাজাটা খেয়াল করেন ভাই, কলসি এক মানুষ বলে না কলসি বসান তবে আপনি কয়টা বসাবেন কলসি মাজার পরে? 2টা 4টা 5টা দাঁড়া বসান, বসান আসেন কলসি বসান। গরুর ন্যাস কোয়ালিটির হাত পাগুলো দেখেন, পায়ের পরিষ্কার দেখেন। আমি যে বললাম যে 8 থেকে 9 মণ বডি ওয়েট আছে, এই গরুর কোয়ালিটিটাকে দেখেন দর্শক ভাইদেরকে।
হুম হুম
আর গরুটা লম্বায় কতখানি ভাইজান?
মাশাআল্লাহ, অনেক বিগ বডি একটি গরু। দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম রাখছি আমি 2,95,000 টাকা ভাই, 95,000 টাকা।
2,95,000। তারপর তো
অনেকেই বলবে যে ভাই গরুর একটা 9 মাস বাচ্চা দিবে দাম চাইলেন 2,60,000, আর একটার দাম 6 দাঁতের গরুর দাম চাইলেন 2,95,000 টাকা। অবশ্যই এখানে আপনার কম বেশি আছে, কারণ এটা প্রথম অবস্থায় দুধ দিতে 27 প্লাস, এবার সেকেন্ড টাইম বাচ্চা দেবে 8 মাস পর হয়, 9 মাস রানিং চলতেছে, এখনো কার্ডের হিসাবে এখনো সময় আছে ওর 25 দিন।
হুম হুম
25 দিনে এর উলান একেবারে স্ট্রাকচার হবে, ওর হাঁটুর নিচে চলে যাবে উলান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখান।
ভাই এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাইজান এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, আপনার 2 দাঁত বয়স, 5 মাস শেষ হয়ে 6 মাস রানিং চলতেছে, Running pregnant.
6 মাসের রানিং প্রেগন্যান্ট। আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দেবে ভাই, বকনা, প্রথম বকনা।
প্রথম বাচ্চা দিবে।
আমার লোকটার দিকে খেয়াল করেন, হাইটটা একটু খেয়াল করে দেখান
মাশাআল্লাহ, প্রথম হিসেবে তো অনেক বড় সড়ো একটি বকনা।
ভাই। এগুলা বিগ বডির গরু, এগুলা প্রথম বাচ্চা দিবে, 5 মাস শেষ 6 মাস রানিং চলতেছে। যে কোনো দর্শক ভাই আসলে আমার কাছে চেক করে নেবে। দেখেন উলানের রস আসা শুরু করছে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা ভাই?
2 দাঁত ভাই, 2 দাঁত না হলে নেওয়ার দরকার নাই।
2 দাঁত বয়স।
আর গায়ের চামচুচা একেবারে রসুনের মতন পাতলা, যেখানে টানবেন এদের গলকম্বল নাই।
হুম হুম
আটা গরু উল্টা সাইডে আছে, তাই গরু এগুলো টাকা দেখেন ভাই, এই বস্তাটা খেয়াল করতে হবে যে গরু উলান হ্যাঁ অনেক জায়গা।
অনেক জায়গা হবে।
এই রগটা একটু খেয়াল করে দেখেন। আমি গরুগুলো সংগ্রহ প্রান্তিক খামারের থেকে ভাই, আমার গরুগুলো কিন্তু আসার পরে কিন্তু আমি গরুগুলোকে কোনো গোসলও করে নাই, যা আছে আমি এইভাবে আপনাকে মানুষকে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
এটার দাম রাখছি আমি 1,75,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই আলোচনা করে দাম দর করে নিতে পারবে আমার সঙ্গে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখান।
ভাই সিরিয়ালের 4 নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, 2 দাঁত, বাচ্চা ডেলিভারি হয়েছে। গাভীটা মূলত ইন্ডিয়ান গরু, সাথে বকনা বাচ্চা আছে।
হুম
অনেকে তো উলান পালান ঠেকাই গরুর ভিডিও করায়, আমার কাছে নাই, আমার কাছে আসবে 15 লিটার দুধ গ্যারান্টি, 15 লিটার দুধ গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি,
আসে নিজের হাতে দহন করে তারপরে গরু নিবে না নিবে সেটা তার বিবেচনা করবে সে।
সাথে রয়েছে বকনা বাছুর।
বকনা বাচ্চা, বকনা বাচ্চার বয়স 7 দিন, দুধের গ্যারান্টি 15 লিটার। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেকে যারা গরুর গাভীর ব্যবসা করে, উলান কিন্তু খুব বড় লাগে, মোটা লাগে।
হুম হুম।
আমার গরুর দিক তাকায় দেখেন, গরুর কোনো উলান নাই।
আচ্ছা আচ্ছা।
আমার গরু দোয়ানো হয়ে গেছে, জালি বাচ্চা, 15 লিটার দুধের গ্যারান্টি আসবে।
হুম হুম।
গরু গাভী দুধ দহন করবে, দুধে 15 লিটার দুধে মিললে তাহলে নিবে।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স ভাইয়া 7 দিন, 7 দিন ভাই।
7 দিন। দুধ কি পরিপূর্ণ নামছে?
পরিপূর্ণ দুধ নামতে এখনো 10 দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এখন আসলেই 15 লিটার দহন করে দেবেন।
হ্যাঁ, এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয়, 15 লিটার দুধ আছে নিজের হাতে, বাচ্চা বাঁধা নাই, কিছু নাই, আসে নিজে দহন করে নিয়ে চলে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি আমি 2,45,000 টাকা।
2,45,000।
45,000 টাকা। অনেকে আবার বলতে পারে ভাই বড় বড় গরু 20 লিটার 25 লিটার দুধের গাভী দিচ্ছে 2.5 লাখ টাকায়, 2 লাখ টাকায়, 2,20,000 টাকায়। আপনারা যারা মুখে দুধ নেবেন তারা ওরা নিয়ে, আর যারা সরজমিনে এসে গাভীর দুধ দহন করে নেবেন, যদি আপনার টাকার ব্যথা থাকে তাহলে এসে দুধ দহন করে গরুর দাম করে নিয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার বাচ্চা ঠেকানো নাই, বাধা নাই। আমার এই গরুর উলান স্বাভাবিক উলান। আপনারা যারা আসবেন এই গরু এসে গরু দহন করবেন, গরুর বাচ্চাটা শুধু দেখেন, উলানটা খেয়াল করে দেখান। যে ভিডিও এসে আমাকে বলতে হবে যে ভাই ভিডিওতে উলান দেখাইছিলেন, আপনি গরু দহন করতেছে অমন উলান পাইছি। আমার গরু দেখবেন সকালবেলা আসেন, অরিজিনাল যে দুধের উলানটা সেটা বুঝে পাইলে আমার কাছে মিটবে আপনাদের।
তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি দেখে।
জি ভাই দেখেন
ভাই সিরিয়ালের 5 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা নিয়ে এসেছি হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দেওয়া আছে, সাথে বাচ্চা আছে। এটা বেস্ট কোয়ালিটির সাথে বকনা বাচ্চা, 4 মাসের হাই কোয়ালিটি। এর বর্তমান দুধ ছিল আপনার 22 লিটার, এখন বাচ্চাটা 4 মাস বয়স হয়ে গেছে।
হুম হুম।
এখন গাভী বর্তমানে 77 দিনের বীজ দেওয়া আছে। ওর পরে এখনো গাভীটা আল্লাহর রহমতে এখন হিটে আসে নাই। এখন বর্তমানে দুধ আছে গাভীটার আপনার 16 লিটার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বাচ্চাটি তো অনেক গ্রোথফুল বাচ্চা আছে
ভাই 16 লিটার দুধ আছে। কোনো দর্শক নিলে আসি সরাসরি দরদাম করবে, দেখে দুধ দহন করে দেবে। বাচ্চাটা একটু দর্শক ভাই দেখে দেখান যে এটা কি বাচ্চা, বাচ্চাটা একটু দেখান যে এটা কি বাচ্চা। ভাই অনেকে তো অনেক কথা বলে, যে দেখেন যে গাভীর দুধ না খেলে কি বাচ্চা এমন হয়েছে বলে?
মাশাআল্লাহ।
গাভীর দুধ না খেলে তো বাচ্চাটা এমন হয় না। বাচ্চাটা একটু টান দিয়ে দেখেন, বাচ্চাটা টান দিয়ে আপনাদের দেখাই, দর্শক ভাইরা দেখুক বাচ্চাটার মাথা, ওর বডি। কিন্তু একটা জিনিস যে ভিতরে আছে, বাইরে আছে, সাথে আছে দুধ।
হুম হুম।
এই বাচ্চাটা বেস্ট কোয়ালিটির একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা যদি আমি কাটেও বিক্রি করি, যে কোনো দর্শক ভাইরা নিতে গেলেও 1 লাখ টাকার নিচে কেউ দাম বলতে ক্ষমতা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
গাভীটা খুবই কোয়ালিটিফুল বাচ্চা, গাভী মাশাআল্লাহ অনেক সুন্দর। মার বাচ্চার মিলটা দেখেন, জাত কোয়ালিটি। এখন যদি এইভাবে কোনো দর্শক ভাই নেয় সেট সহ, আমি কিন্তু কাটে কাটে বিক্রি করব।
হুম হুম।
সেট সহ নিলে কোনো দর্শক ভাই নিলে আমি দাম রাখছি একই দাম 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা।
2,50,000।
এখানে দরদাম কিনতে পারবে। 77 দিনের বীজ দেওয়া আছে, এটা আল্লাহর রহমতে এটা বীজটা ঠিক গেছে, যেহেতু গাভী আর কোনো হেঁটে আসে নাই, সাথে 4 মাসের বাচ্চা আছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা
কোয়ালিটি দেখেন, এইসব হলো দুধের গাভী। দুধের গাভীর বৈশিষ্ট্যই বাচ্চা দেওয়ার 90 দিনের মধ্যে এগুলো কনসেপ্ট করে নেয়।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি দেখে।
জি ভাই দেখেন
ভাই সিরিয়ালের 6 নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি গরু ভাই, রেডি বকনা।
রেডি বকনা।
জাত মান করে দর্শক ভাইরা বিবেচনা করবে। আজকে যে 10টা গরু দেখাবো দর্শক ভাইদেরকে সরাসরি বর্ডার ক্রস বাচ্চা প্লাস গাভী প্লাস প্রেগনেন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলা স্ট্রাকচারটা কেমন আছে?
দেখেন।
তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
হ্যাঁ ভাই, একবার সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন নেবেন?
দাম রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000।
35,000 টাকা।
তারপর তো দরদাম করা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি দেখেন।
জি ভাই দেন।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, রেডি বকনা, রেডি বকনা।
রেডি বকনা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যখন তখন এটা আসবে।
যখন তখন হেঁটে আসবে ভাই।
তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক, চারটা পাঁচ চার জায়গায় আছে।
ভাই পুতুল ভাই, এটা পুতুল গরু ভাই। আমার ব্যবসার লাইফেও আমি মনে হয় যে এই দাঁতটা খুবই কম পাইছি। এই 10টা যে গরু দেখাচ্ছি না, মানে 100-র 100 ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ভাই, 100-র 100,
হুম হুম 100-র 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে এটা আসবে।
একদম রেডি গরু ভাই। জি ভাই, এটার দাম রাখছি আমি 1,42,000 টাকা।
কেমন দাম নেবেন ভাই? 1,42,000।
42,000 টাকা। আমার কথা যে আমি দাম চাইলাম, আমার গরুগুলো দেখবে, জাত কোয়ালিটি দেখবে আগে দর্শক ভাইরা, বুঝছেন যে কোয়ালিটি কি গরু, জাত হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি অবশ্যই
ভাই সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথ ফুল গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, একটা রাজকীয় গরু ভাই, 100-র 100 বাচ্চা বললাম না, আজকে গরুগুলো যেটা দেখলাম কোয়ালিটি ভাই, 100-র 100 কোয়ালিটি, জাত, ওর বডি, ওর ক্যাটাগরি দর্শক ভাইরা বিবেচনা করবে।
হুম হুম
আজকে গরু দেখাচ্ছি অরিজিনাল গাভীর যে যাচ্ছে সেগুলো দেখাচ্ছি দর্শক ভাইদেরকে আজকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা আপনার রেডি গরু ভাই, রেডি গরু।
রেডি গরু,
ওর মাথাটুকু দেখছেন, মাথাটুকু দেখেন, মাথাটুকু নিজেই দেখা দিচ্ছে, জাত 100-র 100 জাত ভাই। ওর হাত পাগুলো দেখেন, কোয়ালিটি দেখেন গরু।
মাশাআল্লাহ অনেক বিগ বডির গরু হবে।
হ্যাঁ, ওর উলানটা দেখেন আগে
তলার স্ট্রাকচারটাও দেখছেন
দেখেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম রাখছি আমি 1,45,000 টাকা।
1,45,000।
45। আর এখানে দরদাম করতে পারবে, এটা আমি তো দাম চাচ্ছি ভাই, দরদাম না চাইলে তো কেউ নেবে না, কিন্তু গরুর কোয়ালিটি আগে দেখেন দর্শক ভাইদেরকে, জাতটাকে দেখেন, এটা কি জাত কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাই দেখেন
ভাই সিরিয়াল নাম্বার 9 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি গরু, রেডি গরু জাত কোয়ালিটি দর্শক দেখবে। আজকে যে 10টা গরু দেখাচ্ছি না, কেউ কারোর চেয়ে কম না, মনে হচ্ছে এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
হুম হুম
দর্শক ভাইরা যদি আজকে যে সুযোগ দেবো দর্শক ভাইদেরকে, এটা লুফে নিতে পারলে অবশ্যই তারা ভবিষ্যতে লাভবান হবে ভাইজান। এটা রেডি গরু, যে কোনো সময় আসবে, হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এটার দাম রাখছি আমি 1,38,000 টাকা।
1,38,000।
38,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
অবশ্যই দরদাম করতে পারবে ভাই, এটা তো এক দামের দোকান না ভাই। আমি তো গরু ব্যবসা করতেছি, আমি তো এক দামের দোকান না দর্শক ভাইরা দেখবে, বিবেচনা করে দরদাম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাও সাইড করে দেন। 10 নম্বর গরুটি আমরা দেখাই।
জি ভাই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 10 প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার অরিজিনাল এডিএল সিমেন্সের যে একটা বকনা দেখান দর্শক ভাই থেকে দেখান, গলাটুকু আগে দেখান, গলা দেখান, মাথা দেখেন কত পুতুল, ওর হাত পা বডি, ওর স্ট্রাকচার পড়া দেখান।
হুম হুম
জাত 100-100 জাত ভাই, কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে, আমি বলবো না, দর্শক ভাই দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ,
100-100 জাত ভাই, রেডি করো ভাই, যখন তখন হেঁটে আসবে, মানে আমার সংগ্রহ জিনিস 15 দিন লাগবে, এক মাসও লাগতে পারে ভাইজান।
এটাও একদম রেডি। আচ্ছা আচ্ছা, যখন তখন হিটে আসবে।
ওলান টোলান তাকে দেখান।
আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে। দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছে 1,35,000 টাকা ভাই, 35,000 টাকা।
1,35,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দরদাম করে নিতে পারবে
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই। আপনারা যারা দুধের গাভীগুলো নিতে চাচ্ছেন, দুধের গাভী নিলে সরজমিনে আসবেন, কারণ আমি আপনাদের সামনে আমার যে গরুর বডি ওলান সমস্ত দেখাইছি।
হুম হুম
এটা বিকালে দুধ দহন করার পরের অংশ। আপনারা সকালে আসে এই যে ওলানটা দেখবেন, আপনার দুধ দহন করবেন। যদি আমার গরুটা যদি 15 লিটার প্রথম দ্বিতীয় গোটার দুধ না হয় নেওয়ার দরকার নাই।
হুম
পরেরটা বাচ্চা সহকারে আছে একটা কোলে বকনা বাচ্চা 4 মাসের, 77 দিনের বীজ দেওয়া আছে। এটা 16 লিটার দুধ যদি দহন করে হয় নিবেন, আর নাহলে নেওয়ার দরকার নাই। আর যেগুলা প্রেগনেন্ট আছে এগুলা সরাসরি আসে সরজমিনে দেখলেই ভালো হয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর ম্যাক্সিমাম সময় যারা গরু নিতে চাচ্ছেন খামারে আসবেন, দেখবেন আমার কাছে হিউজ কালেকশন ভাই, যে কালেকশনগুলো আছে আশা করি আমার এখানে আসলে গাভী বকনা প্রেগনেন্ট আপনি যেটাই চান ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন এখান থেকে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।